বার্ণপুরের নওজোয়ান ক্লাবের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। বৃহস্পতিবার বার্ণপুরের নওজোয়ান ক্লাবের উদ্যোগে রামচন্দ্রপুরের আই হাসপাতালের সহযোগিতায় ক্লাব পরিসরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। বার্ণপুরের নওজোয়ান ক্লাবের সম্পাদক উৎপল সেন জানান, নেতাজি আই হাসপাতালের সহযোগিতায় প্রায়শই তারা গরিব এবং দুস্থ পরিবারদের চক্ষু পরীক্ষা করা হয়। এখানে চক্ষু পরীক্ষার পাশাপাশি ছানি অপারেশন করা হয়। শিবিরে পরীক্ষার মাধ্যমে কারোর চোখের ছানি পাওয়া গেলে নেতাজি আই হাসপাতালের কর্মীরা রোগীদের গাড়িতে করে হাসপাতালে নিয়ে গিয়ে ছানি অপারেশন করার পর পুনরায় পৌঁছে দিয়ে যায় সম্পূর্ণ বিনামূল্যে।
সুস্থ হয়েছে। তাই পর্যন্ত যদি তার মনে হচ্ছে যে আপনার
दिसंबर को बृहस्पतिवार सुबह 9 बजे बार्नपुर नौजवान क्लब।
আমরা বার্নপুর নওজোয়ান ক্লাবের পক্ষ থেকে আমাদের পরিচালনা এবং নেতাজি আই হসপিটাল রামচন্দ্রপুরের সহযোগিতায় এই আই ক্যাম্পের মানে চক্ষু ছানি পরীক্ষণ এবং অপারেশন শিবিরের আয়োজন করা হয়েছে নওজোয়ান ক্লাবের পক্ষ থেকে।
তো কতজনকে আপনারা?
মানে আমাদের বিগত দিনে, মানে আমরা বলে রাখি আপনাদের, বছরে 4 থেকে 5 বার আমরা এই ক্যাম্পটা করা হচ্ছে বিগত 2 বছর ধরে। তো যখনই ওনারা ডেট দেয়, মানে একটা গ্যাপ দিয়ে, আমরা সেই সময় প্রায় এক মাস ধরে ওই প্রচার কর্মসূচি চালাই এবং এই এক মাস প্রচার কর্মসূচি চালানোর পরবর্তীকালে যে ডেটে অপারেশন ক্যাম্পটা ইয়া পরীক্ষণ ক্যাম্পটা হয়, তখন যে সমস্ত মানুষরা আসেন তাদের প্রত্যেককেই আমরা পরীক্ষণ করি এবং যাদের ওনারা বিবেচিত করেন, ডাক্তারবাবুরা এবং টেকনিশিয়ানরা দেখেন এবং ওনারা যেটাকে বিবেচিত করেন যে ওনার চোখে ছানি পড়েছে, সেই মানুষকে, সেই পেশেন্টকে মানে এখান থেকে ওনাদের গাড়ি আসে নেতাজি আই হাসপাতাল থেকে, সেই গাড়িতে করে ওনারা নিয়ে চলে যান।
তবে কি অপারেশনটা বিনামূল্যে?
সম্পূর্ণ অপারেশনের যাবতীয় খরচ খরচা বিনামূল্যে এবং ওখানে থাকা খাওয়া এবং আবার এখান থেকে যে নিয়ে যাওয়া, আবার নিয়ে আসা, এখানেই ছেড়ে দেওয়া, সম্পূর্ণটাই বিনামূল্যে। এটা নেতাজি আই হাসপাতাল আজ থেকে নয়, বহুদিন ধরে করে আসছে। আপনাদের বলি, নেতাজি আই হাসপাতালের যে মানে অনেক রকম অনেক এনজিও আছে যারা নিজেদের প্রচার করায়, এটা স্বাভাবিক, এটা করতেই হয়। কিন্তু নেতাজি আই হাসপাতালের প্রচার করতে হয় না। আমি গিয়ে দেখেছি, আমি ওখানকার লাইফ মেম্বার আছি। তো ওনাদের যে মানে সিস্টেম কিংবা ওনাদের যে মানে কাজের পদ্ধতি, সেই পদ্ধতি দেখে আমরা সত্যি অভিভূত হয়েছি এবং আমরা চেষ্টা করেছি আমাদেরকেও আমাদের ক্ষুদ্র ক্ষমতার মাধ্যমে ওই হসপিটালের সঙ্গে যুক্ত করবার এবং এতে আমরা কতটা কি করতে পেরেছি জানি না, আমরা চেষ্টা করে যাব।
আমার নাম উৎপল সেন, আমি বার্নপুর নওজোয়ান ক্লাবের সম্পাদক।